এই দেখুন ছোলার শাকটা কেমন টাটকা, কত সুন্দর দেখতে, একবারে মানে তাজা একদম। অনেকেই তোমরা ছোলার শাকের কেউ ঘন্ট খেয়েছো, কেউ বেগুন দিয়ে ভাজা খেয়েছো। আজ আমি ছোলার শাকের বাটা খাবো। এই বাটাটা দেখানোর জন্য দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজ আমি আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ছোলা শাকের বাটা খাবো। তার জন্য এই ছোলা শাকটা কচি কচি দেখে পাতাগুলো বেছে নিতে হবে। এখন আমি পাতাগুলো বেছে ধুয়ে তারপরে আমি রান্নার কাছে আসছি। এই যে ছোলা শাক আমি ধুয়ে বেছে পরিষ্কার করে এনেছি। এখন এটাকে আমি এই যে
জল ভর্তি এখন আবার ওই জল
এরপর একটা কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা আর সামান্য কয়েকটা রসুন
আবার ঘরের মধ্যে দেখা
দিয়ে এরপর একটা রসুন দিয়ে দিলাম।
ঠিক মতো গোটাবি ওই গোড়ার তিয়া।
এখন এটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। এই যে আমার ছোলা শাকের পেস্ট হয়ে গেছে, এই পেস্ট আমার কমপ্লিট। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেল। আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ভেঙে, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, নেড়ে নিলাম। এখন দিয়ে দেবো কুচানো রসুন। আমার রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে ভাজা হয়ে গেছে। এখন এই পেস্টটা, এই ছোলার শাকের পেস্টটা তেলের উপর ঢেলে দিলাম। ভালো করে নেড়ে নেবো। দারুণ সেন্ট বেরিয়েছে। এখন জানি না খেতে কেমন হবে, আশা করছি হয়তো ভালো হবে খেতে। এই কিরকম জল ছেড়েছে। এই যে এই যে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে।
এই যে আমার ছোলার শাক ভাজা, ছোলা সরি ছোলার শাকের ভর্তা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, এখন এটা গরম ভাত দিয়ে খাবেন, দারুণ লাগবে খেতে। গরম গরম ভাত এই শীতের মরশুমে ছোলার শাকের ভর্তা বেশ খাওয়াটা পুরো জমে যাবে, দুপুরে খাওয়াটা পুরো জমে যাবে। এই যে ছোলার শাক ভর্তা করলাম, এখন এই ছোলার শাক ভর্তা দিয়ে আমরা ভাত খাবো। আজকে এই অবধি রাখছি।